কিন্তু দিন থেকে দিন আমরা ঋষি সন্তান হয়ে ম্লেচ্ছ হয়ে যাচ্ছি, যবন হয়ে যাচ্ছি, আচরণে ম্লেচ্ছ, আচরণে যবন, নিজের ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করছি না, বুঝার চেষ্টা করছি না, উপলব্ধি করার চেষ্টা করছি না। আমরা সঠিকভাবে নিজের ধর্মের শাশ্বত চেতনা দিতে পারছি না। শোনো, মাঝে মাঝে সমাজে দুর্দিন এসেছে, সমাজের লোক যখন ঠিক মতো চলতে অসমর্থ হয়েছে, তখন নিজেকে সে আটকে ফেলেছে সংকীর্ণ গণ্ডিতে, কিন্তু একেবারে সে কখনো অবলুপ্তি হয় নাই। অবনতির সময় উদার চেতা কোনো মহামানবকে ভগবান জগতে পাঠিয়েছেন, আবার কখনো বা ভগবান স্বয়ং এসেছেন জগতের বুকে। এই জন্য গীতায় তিনি বলেছেন, whenever and whenever there is a decline in religious practice or descendant of Bharat and a predominant rise of religion, at that time I descend myself to deliver the pious and to annihilate the miscreant as well as establish the principle of religion myself appear millennium after millennium. যদি আমরা সংস্কৃতে বলি, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যোগে যোগে। যখন যখনই ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়, ঠিক তখনই আমি নিজেকে আবির্ভূত করি। দুষ্কৃতিকারীদের বিনাশ, ধর্ম সংস্থাপনার সাধুকে রক্ষা করার জন্য আমি যুগে যুগে নিজেকে সৃজন করি। কবির ভাষায় যদি বলি, যদা যদা ধর্ম গ্লানি হইল সংসারে, হে ভারত বিশ্বভার লঘু করিবারে, অধর্মের অভ্যুত্থান আর ধর্ম গ্লানি হলে আত্মার সৃজন করি দেখো এ সকলে। সাধুদের পরিত্রাণ অসাধুর বিনাশ, যে করে অধর্ম তার করি সর্বনাশ, আর ধর্ম স্থিতি অর্থ করিতে সাধন, যুগে যুগে আসি আমি মানসে বচন। ভগবান করুণা করে উপর থেকে নিচে নেমে আসেন, যদিও তার জন্ম কর্ম দিব্য, তার জন্ম নাই, কর্ম নাই, জগৎকে শিক্ষা দেওয়ার জন্য তিনি কর্ম সম্পাদন করেন, লীলা বিলাস করেন তিনি। তারই কর্ম সম্পাদনটাকে বলা হয় লীলা। নমে পার্থ হস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন ন অনুবাপ্তব্যম অবাপ্তব্যম বর্তে বচ কর্মাণি। অর্জুন, আমার জগৎ সংসারে কর্ম নাই। নমে পার্থস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন ন অনুবাপ্তব্যম অবাপ্তব্যম বর্তে বচ কর্মাণি। আমার কর্ম নাই, এরপর আমি কর্ম করছি কেন জানো? আমি যদি কর্ম না করি, জগৎ সংসারে সবাই কর্ম থেকে বিস্মৃত হয়ে যাবে, আর এই দায়টা আমাকে বহন করতে হবে। এই জন্য আমি কর্ম সম্পাদন করি। ভগবান বলছেন শ্রীমদ্ ভগবদ গীতায় তৃতীয় অধ্যায়, এই তৃতীয় অধ্যায় কর্মযোগে 23 নং শ্লোকে, আমি এই জন্য কর্ম সম্পাদন করি। এটার উদ্দেশ্যটা কি? নিজে আচরণ করে শিক্ষা দেওয়া। ইয়াত ইয়াত আচরতি শ্রেষ্ঠ তত্ততেব ইতর জনঃ সুয়াত প্রমাণম কুরুতে লোক তৎ অনুবর্ততে।
Whatever action a great man performs, common man follow, and whatever standards by exemplary acts all the world pursue, said Almighty Creator Krishna Srimad Bhagavad Gita Karma Yoga 21 verse. তাই ভগবান নিজে জগৎকে আচরণ করে শিক্ষা দেন। পৃথিবীর কোন ধর্মে এই তত্ত্ব দেখাতে পারে নাই। স্বয়ং ভগবান নিজে আসেন জগতে। এর পশ্চাতে কারণ আগে জানুন, বুঝুন। এই বেসিক যদি কারণগুলো না জানেন, কলেজ ইউনিভার্সিটিতে পড়তে গিয়ে আপনার সন্তানকে যখন প্রশ্ন করা হবে, আপনার সন্তানের মাঝে একটা দুর্ভাবনা জাগবে, ঠিকই তো, ভগবান আবার কেন আসবে জগতে? ভগবান এসে সাধারণ মানুষের মতো আচরণ করবে, এটা কি মেনে নেওয়া যায়? এক রাজা মন্ত্রীকে সেই প্রশ্নটা করেছিল যে ভগবান জগতে আসেন, আমি এটা মানতে পারি না। তখন মন্ত্রী মহোদয় বলছেন, মহারাজ আমাকে এক সপ্তাহ সময় দিন, আমি আপনার এই প্রশ্নের উত্তরটা দেব। আপনি বজরা করে একটু নৌবিহারে আমার সঙ্গে চলুন এক সপ্তাহ পর। এক সপ্তাহ পরে বজরায় মহারাজকে নিয়ে, রাজকুমারকে নিয়ে, একমাত্র রাজকুমার বজরায় যাচ্ছেন মন্ত্রী। মাঝ হাওরে এসে মন্ত্রী চিৎকার করে বলছেন, মহারাজ রাজকুমার জলে পড়ে গেছে। কামরা থেকে মহারাজ দৌড়ে এসে বের হলেন। বের হয়ে বলছেন, কি বলছো? হে মহারাজ, রাজকুমার পড়ে গেছে। মহারাজ যে বেশে ছিলেন সেই বেশে লাফ দিয়ে তিনিও জলে পড়ে গেলেন। একটু নাকানি চুপানি খাওয়ার পর মহারাজ দেখছেন ছেলেটা বজরাতে আছে। মন্ত্রী, আমার সঙ্গে তুমি তামাশা করেছো, তোমার গর্দান আমি দেব। বলছে, মহারাজ গর্দান দিন, কিন্তু আমাকে গর্দান দেওয়ার পূর্বে একটা প্রশ্নের উত্তর দিন তো। সকল ক্ষেত্রে আপনি আমাদেরকে আদেশ দেন কোনো কাজ করার জন্য। যখন আপনি শুনলেন রাজকুমার জলে পড়ে গেছে, আমাদেরকেও তো আপনি কামরায় বসে শুয়ে আদেশ দিতে পারতেন রাজকুমারকে তুলো। আপনি দৌড়ে এসে কেন জলের মাঝে আপনি লাফ দিলেন?